ভালো কাজের জন্য জঙ্গিপুর জেলা পুলিশ সুপারের অফিস থেকে সংবর্ধিত করা হলো শামশেরগঞ্জ থানার সিভিক ভলান্টিয়ার মোহাম্মদ সেরাজুল ইসলামকে। বুধবার জঙ্গিপুর জেলা পুলিশ সুপারের অফিসে এক বিশেষ অনুষ্ঠানে জঙ্গিপুর পুলিশ জেলার মোট পাঁচজন সিভিক ভলান্টিয়ার, দুজন সাব ইন্সপেক্টর এবং একজন লেডিস কনস্টেবলকে সংবর্ধিত করা হয়। এ সময় উপস্থিত ছিলেন জঙ্গিপুরের পুলিশ সুপার আনন্দ রায়, অতিরিক্ত police super Mohammad Nasim, DSP traffic Sukanta Hazra, Jangipur ও ফারাক্কার এসডিপিও সহ অন্যান্য কর্মকর্তারা। জেলার বিভিন্ন প্রান্তে বিভিন্ন সময় মানুষের পাশে দাঁড়ানোর পাশাপাশি ছাত্রছাত্রীদের সহযোগিতা করার জন্য এবং সর্বোপরি ভালো কাজের স্বীকৃতিস্বরূপ পুরস্কৃত করা হয় পুলিশ কর্মীদের। উল্লেখ করা যেতে পারে, বেশ কিছুদিন আগেই মাধ্যমিক পরীক্ষা চলাকালীন শামশেরগঞ্জের চাচণ্ড বিজে হাই স্কুলে ডিউটি করছিলেন সিভিক ভলান্টিয়ার মোহাম্মদ সেরাজুল ইসলাম। সে সময় অ্যাডমিট বাড়িতে ফেলে সেন্টারে চলে আসায় কান্নায় ভেঙে পড়েন এক ছাত্র। বিষয়টি নজরে আসতেই তড়িঘড়ি তৎপরতার সাথে ওই পরীক্ষার্থীর বাড়ি থেকে অ্যাডমিট নিয়ে এসে তাকে পরীক্ষার বসার ব্যবস্থা করেন সিভিক সেরাজুল। সিভিকের কাজের ভূয়সী প্রশংসা করেন সাধারণ মানুষ। এবার সেই সেরাজুল ইসলামকে ডেকে পুলিশ সুপারের অফিসে সংবর্ধিত করা হলো পুলিশের পক্ষ থেকে। সেরাজুল ইসলামকে মানপত্র এবং সম্মাননা তুলে দেন জঙ্গিপুর পুলিশ জেলার ডিএসপি ট্রাফিক সুকান্ত হাজরা। এদিন শামশেরগঞ্জ থানার দুই সিভিক ভলান্টিয়ার আব্দুল সেলিম এবং বিপুল সিংহ, রঘুনাথগঞ্জের আব্দুল হক, নূর ইসলাম মোল্লাকে সংবর্ধনা প্রদান করা হয়। পাশাপাশি সাব ইন্সপেক্টর সন্দীপ সরকার এবং শুভঙ্কর চ্যাটার্জিকে পুরস্কৃত করা হয়। দিন কয়েক আগেই রঘুনাথগঞ্জ ট্রাফিক গার্ডের অফিসার এক মহিলার হারিয়ে যাওয়া সোনা টোটো চালকের মাধ্যমে উদ্ধার করে ফিরিয়ে দেওয়ার সংবর্ধিত করা হয় সাব ইন্সপেক্টর শুভঙ্কর চ্যাটার্জিকে। ওমরপুর মোড় থেকে প্রায় 1.5 লক্ষ টাকার ব্যাগ উদ্ধার করে প্রকৃত মালিকের কাছে ফিরিয়ে দেওয়ায় সিভিক আব্দুল হক এবং নূর ইসলাম মোল্লাকে সম্মাননা প্রদান করল জঙ্গিপুর জেলা পুলিশ। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV।